Hello friends, welcome back to my channel JSS official vlogs. আর আমি সঙ্গীতা। চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। দেখো রেডি হয়ে নিয়েছি, ভাইয়ের দেওয়া শাড়িটা পরে নিয়েছি, আর তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে, মেয়েকেও রেডি করে নিয়েছি। এখন যাব বাড়ি, তার জন্য রেডি হয়ে নিয়েছি। আর এই ভিডিওটা পয়লা বৈশাখের আগের ভিডিও। আর যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে আর রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর আস্তে আস্তে করে আমরা বাড়ির দিকেই চলে যাচ্ছি, আর এদিকে সন্ধ্যাও হতে থাকছে। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গাজন মেলাতে যাব, আজকে গাজন মেলা আছে, সেখানটায় তোমাদের সঙ্গে অনেকটাই না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মেলাতে কি করি না করি সমস্তই কিছু শেয়ার করব। দেখো বাড়ি এসে মানে শাড়ি ছাড়িনি, বাড়ির কাছেই মেলা হচ্ছিল। চলো আমি এসেছি আর আমার ভাইশুরের মেয়ে এসেছে, ওর মেয়েকে নিয়ে এসেছি, আমিও আমার মেয়েকে, আরও অনেকে এসেছে। সবার সঙ্গে যারা ক্যামেরায় আসতে চাইবে তাদের সঙ্গে তোমাদের আলাপ করে দেবো। আর এখানে তার আগে দেখো, এখানে শিব দুর্গা সেজেছে কত সুন্দর করে, আমরা প্রণাম করে নিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে মন্দির, এখানেই জল ঢালা হয়। আর মন্দিরের ভেতরে এখন প্রচুর ভিড়, তার জন্য আমরা যেতে পারিনি, কিন্তু বাইরে আমরা সবাই প্রণাম করে নিলাম। আর এই যে দেখো, এই হচ্ছে ভাইশুরের মেয়ে আর তার মেয়ে, দুজন দেখো প্রসাদ খাচ্ছে এখন। দুজন মিলে খিচুড়ি প্রসাদ খাচ্ছে, দুজনই সমবয়সী, এক বছরের ছোট বড়। যাই হোক দেখো, তাই দুজনের ছবি তুললাম। একই ড্রেস পরেছে, শুধু কালারটা আলাদা। এদেরকে মেলা নিয়ে যেতে কী কষ্ট ভগবান ছাড়া কেউ জানে না। এদিক চলে যায় ওদিক চলে যায়, ধরে বেঁধে মেলাতে ঘুরতে হচ্ছিলো। তার আগে দেখাই এখানে। তারপর দেখো এই গাজন মেলার একটা বিশেষত্ব তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখানে সমস্ত মাটির জিনিস বিক্রি হচ্ছে, এগুলো দেখতে খুবই ভালো লাগে। মাটির হাঁড়ি, মাটির ঘট, তারপর লক্ষ্মীর ভাণ্ডার, আরও অনেক যাবতীয় জিনিস। আর এখান থেকেই আমি দুটো ছোটো ছোটো ঘর নিয়ে যাব, কারণ আমাদের মন্দিরে দেওয়া হবে, যেহেতু পয়লা বৈশাখে আমাদের নিয়ম আছে দেওয়া, সেই জন্য দেওয়া হবে। আর মেলায় দেখো ওরা আইসক্রিম খেলো আর আমরা চটপটি খেয়েছি, আর ভিডিও করা হয়নি তেমনভাবে। আর চলো এখান থেকে দুটো ঘর নিয়ে নেব, দুটো কি তিনটে নেব, কারণ মন্দিরে কালকে দেওয়া হবে।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষ। আর আজকে দিনটা ছিল পয়লা বৈশাখ। সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ ওই ঘটগুলো কালকে রাত্রে মেলা থেকে এনেছিলাম, তারপর কন্টিনিউ ভিডিও তো করতেই পারিনি। আর এখন সকালবেলা ভিডিওটা স্টার্ট করেছি। চলো পয়লা বৈশাখে আমরা সকালে উঠে কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেক বছর করা হয়, আমি নইলে আমার বাড়ির সবাই, মানে যা যে করে। এখন দেখো আমি আমার বড় যা সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। গাছটাই দেখতে পাচ্ছ কত পরিমাণে ফুল হয়েছে, আর লাল জবা হয়েছে, চন্দন জবা হয়েছে, গোলাপি রঙের জবা হয়েছে, সমস্ত কিছু আমি তুলব। আর ওখানে দেখো আমার বড় যা কী করছে, তোমাদের যে বলেছিলাম যে মন্দিরে ঘট বাঁধা হয়, সেজন্য ওটার ব্যবস্থা করছে। ওখানে ছিল পিঁপড়ে, আর ওকেই দিয়েছে কামড়, আর সেইগুলোর জন্য ও ঘট জ্বালিয়ে আগুন জ্বালিয়েছিল। আর যাই হোক, এখন বেঁধে দিচ্ছে। দেখো তিনটে ঘট বেঁধেছে, একটা মনসার মাথায়, আর একটা তুলসীর মাথায়, আর একটা ছোটো তুলসী আছে, তিনটে বেঁধেছে। যাই হোক বেঁধে দিচ্ছে, আর আমি পুজোটা করব। তার আমার একার দ্বারা সম্ভব হচ্ছিল না, তাই দিদি বেঁধে দিল, আর আমি ফুলগুলো তুলে নিচ্ছি, পুজো করব। আর এত পরিমাণের ফুল ফুটেছে, তোমরা তো জানো গাছে ফুল ফুটলে আমার কতটা ভালো লাগে, এবং ফুল দিয়ে পুজো দিতে আরও বেশি বেশি করে ভালো লাগে।
দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি মন্দিরটা ধুয়ে নিলাম আর দিদি আর ঘরটা বেঁধে দিল। আর আমাদের এদিকে এই রীতি আছে যে মানে তুলসীর মাথায় এবং মনসার মাথায় ওই ঘটগুলো বেঁধে তিনটে করে দূর্বা দিয়ে, ওই ফুটো থাকে ওইখানে তিনটে করে দূর্বা গুঁজে দিতে হয় এবং জল দিলে টিপ টিপ করে জল পড়ে, ঠিক আছে। এইভাবেই আমরা করি। তোমাদের কোন দিকে এইভাবে মানে কোন এলাকায় এইভাবে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে মন প্রাণ দিয়ে পুজো করলাম, বছরের প্রথম দিন আমি একটা সকাল সকাল উঠে ভালো কাজ করছি। প্রত্যেক দিন করে থাকি, কিন্তু আজকে যেন একটু স্পেশাল মনে হচ্ছে, কারণ জানোই আজকে যেহেতু মানে পয়লা বৈশাখ আর নতুন বছরে কাজটা করছি। জানি না ঠাকুর আমাকে কতটা ভালো রাখবে। আমি ঠাকুরকে মন প্রাণ দিয়ে বলছি যে এই বছরটা যাতে আমার ভালো যায় এবং সবার যেন ভালো যায়, সবাইকে ঠাকুর ভালো রাখুক। যাই হোক, এইভাবে আমি পুজোটা করে নেব এবং যাব ছাদে। মন্দিরের পুজো দেওয়ার পর ছাদে যাব। মন্দিরে দেখলে একটু এতক্ষণ করতে গিয়ে একটু দেরি হলো। যাই হোক, মন্দিরের পুজোটা আমরা সেরে নিলাম। তার ফাঁকে তোমাদের দাদাভাই আসলো যে আমাকে একটু খেতে দাও, আমি খাবো। যাই হোক, আমি বলছি আগে পুজোটা দিয়ে দিই, তারপর খাবো, আর তুমি একটু উপরে চলো, আমাকে ভিডিওটা করে দেবে, সেটাই বলছিলাম, আর কিছু নয়। আর আজকে গাছে এত পরিমাণ ফুল ফুটেছিল, আমি সমস্ত ফুল তুলে নিয়েছি এক দুটো রেখে, আর আমার বেশ ভালোই লাগছে। চলো এখন উপরে যাব। আমার পুজো দেওয়া তো কমপ্লিট, মন্দিরে দেখতেই পেলে। আর মন্দির ধুয়েও নিয়েছি, সমস্ত কিছু পরিষ্কার করে পুজোটা কমপ্লিট করে দিলাম মন থেকে। আর ওপরে আসলাম, দেখতে পাচ্ছ ওইদিকে কার্তিক, মানে ওই কার্তিক ঠাকুর আমার বসিয়েছিল, তোমরা জানো। আর আমি ওকে সেবা দিই, আমার কাছেও একটা ফটো আছে, তোমরা লক্ষ্য, মানে যারা আমার নতুন বন্ধুরা আছো তোমরা একটু লক্ষ্য করলেই দেখতে পাবে। এখানে দেখো কত রকমের ঠাকুর আছে, আমার শাশুড়ি মা কত রকমের ঠাকুর রেখেছে। যাই হোক, দেখো আমি এখন পুজোটা দিয়ে দিচ্ছি আর তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছে। এদিক ওদিক ক্যামেরা মানে বাঁকিয়ে ঝাঁকিয়ে যাই হোক করে আমাকে একটু ভিডিওটা করে দিচ্ছে মোটামুটি করে। আর এখানে দেখতে পাচ্ছ কত রকমের ঠাকুর আছে, রাধাকৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ, মানে সমস্ত রকম ঠাকুর এখানে আছে। যাই হোক, এখন মন দিয়ে পুজোটা করে নেব। আর শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে, ভালোবাসা, আর আমাকেও বড়দের আশীর্বাদ আমাকে দিও প্লিজ, আর আমি যাতে এগোতে পারি। আর তোমরা কিভাবে মানে কাটালে অবশ্যই জানিও। জানি ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, আমি বাড়ির সবার সঙ্গে আনন্দ করে কাটিয়েছি এবং আজকে আমাদের বাড়িতে কী মেনু হয়েছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বেগুন ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আমের চাটনি হয়েছিল, আর হয়েছিল প্লেন মাংস, আর কিছুই হয়নি। আমরা সবাই মিলে আনন্দ করে খেয়েছি। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।